বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। ভোরের সকালে ছাদ বাগানে চলে এসেছি। আজকে কয়েকদিন যাবৎ দেশের বাইরে ছিলাম, গত পরশু দিন এসেছি। এসে ছাদ বাগানের অনেক কিছুই আপনাদেরকে শেয়ার করতে পারিনি, তা আজকে সকালবেলায় এসেছি, তো সবই আপনাদের সাথে কিছু কিছু শেয়ার করব এবং ছাদ বাগানের পরিস্থিতিটা দেখাবো। তবে আজকেও পানি দিব না, কারণ গত কিছুদিন আগে ঝড় বৃষ্টি হয়ে গেছে, তো মাটিটা সম্পূর্ণ শুকায় নাই। মাটিটা সম্পূর্ণ শুকালে তারপরে গাছে পানি দিব। তো প্রথমেই আপনাদেরকে দেখাবো আমার মরিচ গাছের অবস্থান। এই যে দেখুন, আমার মরিচ গাছগুলো এখন খুব ঝরঝরা হয়ে গেছে। এই যে কুচকানুটা দূর হয়ে গেছে। এই যে আস্তে আস্তে এটা ইমপ্রুভ করতেছে। কিছু মরিচও পেকে গেছে। এই যে এবার মরিচ গাছগুলো কাটিনি, ভেবেছি রেখে দিব, দেখি কি দাঁড়ায়। তারপরে দেখলাম যে আস্তে আস্তে ঠিক হয়ে গেছে মাশাল্লাহ। আর এই যে আমার ছাদ বাগানের ডালিম ধরেছে কতগুলো মাশাল্লাহ। এই যে একটা, তারপর এই যে একটা, দুইটা, তারপর এই যে একটা, তিনটা, চারটা, এই যে একটা, পাঁচটা, এই যে একটা, ছয়টা, ছয়টা ডালিম ধরেছে আমার ডালিম গাছে। এমনিতেও ডালিম গাছে অনেক ডালিম ধরে, তা এবার ছয়টা ধরেছে, আশা করি আরও ধরবে। আর এই যে লেবু গাছে ফুল চলে এসেছে, এই লেবু গাছটাতে আশা করি আরও আসবে। ওই যে উপর দিকেও আসছে। এই লেবু গাছটাতেও ফুল এসে গেছে। এই লেবুগুলো বড় বড় হয়। এই যে লেবুও ধরেছে মাশাল্লাহ। এই যে ছোট ছোট লেবু ধরেছে। এই যে এটাও ডাল কাটিং থেকে আমি চারাটা তৈরি করেছিলাম। এই যে এখানেও দুইটা ধরেছে। আর এই যে এটা হলো আমড়া গাছ। আমড়া গাছে অল্প অল্প ধরতেছে, তো আমড়া গাছটাকে রিপোর্ট করতে হবে। রিপোর্ট না করলে গাছটার ফলন ভালো হবে না। গাছটার পুরনো মাটি, এই মাটিতে আর গাছটা বাড়তেছে না, যার কারণে ফলও দিতে পারতেছে না। আর এখানে আমার কিছু পুঁইশাক একটা কমলা গাছের সাথে বসিয়েছিলাম, কমলা গাছটাকে আঁকড়িয়ে ধরে রেখেছে। আর এই যে আমার কামরাঙ্গা গাছে আবার ফুল এসে গেছে। এই যে মিষ্টি কামরাঙ্গা। আর এই যে এইটা কমলা গাছ, কমলা গাছটার অবস্থা বেশি ভালো না, কমলাগুলো সব পড়ে গেছে, ডালগুলো মরে যাচ্ছে। এটাকে অবশ্যই খুব তাড়াতাড়ি রিপোর্ট করতে হবে। আর এই যে এখানে তো পেয়ারা গাছে মাশাল্লাহ পেয়ারা ধরতেছে, পেয়ারার ফুল চলে আসছে। এই যে পেয়ারার ফুল চলে আসছে, পেয়ারা ধরতেছে। এই যে পেয়ারার ফুল। গতকালকে কিছু মরিচ গাছের বীজ ফেলে দিয়ে গেছি। আর এই যে আম গাছগুলোতে এই যে পলিথিন বেঁধে দিয়েছি যাতে আমগুলো ঝরে বা পাখিতে খেয়ে না ফেলে, সেই জন্য। পরে যে আম গাছটাতে মুকুল এসেছিল সেই আম গাছে এই যে আম ধরতেছে এখন, গুটি বেঁধে গেছে। দুইটা আম গাছেই মোটামুটি আম ধরেছে। এই যে কাঁঠাল গাছে একটা দুন্দুলের চারা হয়েছে। এই যে করমচা গাছেও ফুল চলে এসেছে। করমচা গাছটা একেবারে হার্ড প্রুনিং করে দিয়েছিলাম, গোড়া থেকে কেটে দিয়েছিলাম, আবার শাখা প্রশাখা বের হয়ে আবার এই যে ঝোপালো হয়েছে। আর এই যে আমার লেবু গাছে এই যে লেবু ধরেছে, কত লেবু ধরেছে মাশাল্লাহ। এবারে লেবুগুলো বেশ বড় বড় হচ্ছে, বেশ বড় হচ্ছে। এই যে আমার পেয়ারাগুলো আরেকটু বড় হলে বেঁধে দিব পলিথিন দিয়ে, তাহলে আর পাখিতে আর পোকা ঢুকতে পারবে না এবং পচে যাবে না, পেয়ারাগুলো পচে যায় ভিতরে। আর মাশাল্লাহ এই যে শশা তো দুইটা বড় হচ্ছে। এই যে করলা গাছটা এবার ভালো হয় নাই। আর এই যে পুঁইশাক গাছটা লক লক করে বড় হচ্ছে, আমি বেঁধে দিয়েছি মাচায়। করলা গাছটার ইমপ্রুভমেন্ট খুব বেশি একটা ভালো না, পাতা কুকড়ে গেছে। নতুন করে আবার ভালো একটা করলার গাছ এনে বসাবো। এটা বীজের থেকে ছিল।
এই যে আমার জলপাই গাছে কত ফুল এসেছে, গাছটা ভর্তি ফুল। এই গাছটাকেও রিপোর্ট করতে হবে, সময়ের অভাবে পারতেছি না। অনেকটা সময় লাগে একটা গাছ রিপোর্ট করতে, আর গাছগুলো তো বেশ বড় হয়ে গেছে, সুতরাং অনেকটা সময় লাগে। এখন একটু পরে রোদ উঠে যাবে, গরমে আর কোনো কাজ করা যায় না আসলে। এই যে আনারস গাছগুলির কোনো খবর নাই, আনারস তো ধরতেছে না। গাছেরও ফুল আসছে, এখন দেখি কি দাঁড়ায়। ভিতরে অনেক ফুল আছে, দেখি আপনাদেরকে দেখাতে পারি কিনা। এই যে এখানে একটা ফুল আসছে, তারপর আরও কয়েক জায়গায় আসছে, ওই ভিতর দিয়ে আসছে, ওই পিছনে, ওখানে দেখানো যাচ্ছে না। এটা আমার একটা বিলম্বী গাছ, এই গাছটা মাশাআল্লাহ ইমপ্রুভ হয়েছে, অনেক বছরই হয়েছে, এখনও বিলম্ব ধরেনি, ইনশাআল্লাহ ধরবে আশা করি। যেহেতু বীজের গাছ, এটাও ছিল বীজের গাছ, তারপরে আতাফল গাছটাও ছিল বীজের, সেটাতেও কিন্তু ফুল এসে গেছে। এখনও কাঁঠাল ধরেনি, আশায় আছি বীজের গাছ সব গাছে যেহেতু ধরে, কাঁঠাল গাছটাতেও ধরবে আমার। এই যে আমার কাঁঠাল গাছটা কত বড় হয়েছে মাশাআল্লাহ। এই যে দেখুন, এই যে মাশাআল্লাহ অনেক ঝোপালো হয়েছে, অনেক বড় হয়েছে, মোটাও হয়েছে বেশ। যে গতকালকে কতগুলো কাটিং বসিয়েছিলাম এই যে এখানে, আর এগুলো আগেই বসিয়েছিলাম। তো ইনশাল্লাহ বর্ষার পানি পেয়ে গাছগুলো সব হয়ে যাবে। আর এই যে দেখুন এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা আঙ্গুরের ডাল বসিয়েছিলাম, সাতটা আঙ্গুরের চারাই হয়ে গেছে মাশাআল্লাহ। এই যে এগুলো কিন্তু কলমের গাছ, এগুলো আমি সেল করব। কারো যদি নেওয়ার ইচ্ছা থাকে তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, আমার হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া আছে। তো এই আঙ্গুরের চারাগুলো আমি বিক্রি করব। বাগান করেছি শখে, তবে এটাকে আবার আমি সবার মাঝে পৌঁছে দেওয়ার জন্য, সবাইকে উৎসাহিত করার জন্য, সবাই গাছ লাগাবে, পরিবেশ বাঁচাবে, এই উৎসাহ যোগানের জন্য কিন্তু আমি গাছ সেল করি এবং অতিরিক্ত গাছ আমি তৈরি করে রাখি। যারা আগ্রহী তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি কিন্তু বিভিন্ন রকমের গাছ সেল করি, তবে অনলাইনে এখনও আমি শুরু করিনি।
তো করবো ইনশাল্লাহ। আর যারা যারা ব্যক্তিগতভাবে আশেপাশে আছেন, কাছাকাছি আছেন, তারা আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি গাছ পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। এই যে দেখুন, আমার আতাফল গাছে ফুল চলে এসেছে, যে আপনাদেরকে দেখাইছি কতবার। এই যে এত ভালো লাগে, আমার আতাফল গাছে ফুল এসে গেছে। এই যে এইটুক গাছ, এই যে একটা টবে বসানো, ছোট্ট মিডিয়াম একটা টবে বসানো, খুব ভালো লাগে। আর এই যে এই পাশগুলোতে আমার ছায়াযুক্ত স্থানে আমার কাটিংয়ের চারাগুলো এখানে রেখেছি। এগুলো আস্তে আস্তে হবে ইনশাল্লাহ। বড় হলে এগুলো আমি ছোট ছোট মিডিয়াম টবে বসাবো, তারপর এগুলো বড় হবে। কারণ বিভিন্ন জায়গা থেকে আমি গাছগুলো সংগ্রহ করে আনি, কোনটার কি ফুল এখনও জানি না, ফুল ফুটলে বুঝতে পারবো যে আমার কি ফুল কি কালার। আর এই যে একটা ইয়ে ভুলে গেলাম, কৈলাস, কত সুন্দর ডিজাইন কৈলাসের। এই যে এটাও অনেক ঝোপালো হয়েছে গাছটা, উত্তরা থেকে এনেছিলাম ডাল ভেঙে, তারপর অনেকগুলো চারা হয়েছে। এটাও আমার এক বান্ধবীর বাসায় ও কিনে এনেছিল নার্সারি থেকে, তো আমি একটা ডাল ভেঙে নিয়ে এসেছিলাম। মাশাল্লাহ, দেখুন গাছটা কত সুন্দর হয়েছে, ঝোপালো হয়েছে। এটাও একটা কৈলাস, ফুল এসে গেছে গাছটা, মাশাল্লাহ অনেক ঝোপালো হয়েছে। এটা আমি এখন আপাতত ছায়াতে রেখেছি, কারণ অতিরিক্ত রোদে গাছ পুড়ে যায়, গাছ নষ্ট হয়ে যায়। আর ফুলগুলো ছিঁড়ে ফেলে দেই, ফুলগুলির জন্য গাছটা একেবারে ইয়ে হয়ে যায়, দুর্বল হয়ে যায়। এটা শুধু পাতাটাই সুন্দর, ফুলের চেয়ে এর পাতাই সুন্দর। এই যে কত সুন্দর গাছটা দেখুন, ছোট্ট একটা বালতিতে বসিয়েছি। আগাছা টাগাছাগুলি আমি সবসময় পরিষ্কার করে দিই। এই গাছের এই যে কাণ্ডগুলো, ডালপালাগুলো লাল, দেখতে অপূর্ব সুন্দর লাগে। তারপরে এই যে আরেকটা, এটাও ডাল কাটিং থেকে করেছি, এটা আছে আমার অনেকটা বড় গাছ আছে। আর এই যে আরেকটা পাতাবাহার, এই যে পাতাগুলো ওই যে মোচড়ানো মোচড়ানো পাতা, দেখতে খুব সুন্দর লাগে। চলুন এখন আমি ফুলের কাছে যাই, আমার ফুলগুলো দেখাই আপনাদেরকে। এই যে লাল মোসান্ডা, পাতাগুলো লাল লাল, দেখুন কত সুন্দর। এই যে ডাল কাটিং থেকে যে গোলা জবার চারাটা তৈরি করেছিলাম, এটাতে কত কলি বের হয়েছে, এই যে কত ঝোপালো হয়েছে। ছোট্ট একটা রক্ত জবা ফুটেছে, আপনাদেরকে শেয়ার করি। এটা ছোটই হয়, এটা অত বড় হয় না। এই যে, আর এই যে বাগান বিলাস তো অজস্র ফুটে আছে, জবা অজস্র ফুটে আছে। এই যে মাধবীলতা ফুটতেছে, আবার শিউলিও ফুটতেছে। শিউলি কিন্তু শরৎকালের ফুল, তারপরেও ফুটছে। এই যে অ্যাডেনিয়াম তো ফুটতেছে, তবে দুঃখের বিষয় এই যে একটা অ্যাডেনিয়াম গাছ, আমার বয়স্ক গাছ, 7-8 বছরের, কডেক্সটা পচে গেছে। তো ওইটাকে আমি এখন ট্রিটমেন্টে রেখেছি, ট্রিটমেন্ট করে তার পরবর্তীতে গাছটা বসাবো। তো গাছটা আমি যেভাবে ট্রিটমেন্ট করেছি সেইভাবে সাকসেসফুল হতে পেরেছি কিনা সেটা আমার গাছ লাগানোর পরে বোঝা যাবে। এই যে কামিনী, তারপর বাকিটা আপনাদের সাথে শেয়ার করব। এই যে সাদা জবা ফুটে আছে, এটা এরোমেটিক জুই, এই যে কলি বের হয়েছে। চিকন একটা ডাল এনেছিলাম, দেখুন শাখা প্রশাখা বের হয়ে কত ঝোপালো হয়েছে গাছ। গাছকে সবসময় পিঞ্চিং করতে হয়, পিঞ্চিং না করলে গাছ ঝোপালো হয় না, আর ঝোপালো হলে গাছে প্রচুর ফুল আসে, ডালপাল ভরে ফুল আসে। এটা হলো সবচেয়ে ভালো একটা টেকনিক, পিঞ্চিং। গাছের পিঞ্চিং অবশ্যই করতেই হবে, করতেই হবে। এই যে একটা রঙ্গন, এটাও কিন্তু একটা রঙ্গন, এটা কি কালারের রঙ্গন জানি না, অনেক জায়গা থেকে বিভিন্ন কালার দেখে দেখে নিয়ে আসি, নিয়ে এসে বসাই। এই যে ঘাস হয়ে গেছে, এগুলো দেখলে আমার খুব খারাপ লাগে, এগুলি দেখলে আমি তুলে ফেলি। পানি দিব না, কিন্তু ভিজা ভিজা আছে প্রত্যেকটা টব। এই যে ঘাস কিভাবে হয়ে গেছে দেখুন। এটা একটা রঙ্গনের চারা, এই চারাটাতে এত ঘাস হয়েছে এখন তোলাই কঠিন হয়ে গেছে, গাছটা একেবারে নিচে চলে গেছে। এটা কেসি দিয়ে কাটতে হবে, একেবারে গোড়ার মধ্যে গাছটার।
অনেক শক্ত, একেবারে গোড়ায় গেছে গা, এই ঘাসটা কাটতে হবে। আচ্ছা, পরে কাটবো এটা। এই যে দেখুন গোলাপ গাছে কত আগাছা জন্মে যায় ঘাস। এগুলো না পরিষ্কার করে দিলে মাটিটাও ঠিক মতো শুকায় না। মাটিটা শুকাইতে গেলে এগুলি পরিষ্কার পরিচ্ছন্ন করে দিলে আলো বাতাস ঢুকে, গাছ আলো বাতাস পায়। অনেক ঘাস হয়েছে, আজকে সম্ভব না। মোটামুটি আজকে আপডেটগুলো আপনাকে দেখাচ্ছি আমার বাগানের। এই যে কত কাটিং থেকে চারা তৈরি করেছি জবার, সেগুলো এখন আস্তে আস্তে এই যে কলিও বের হচ্ছে। ঘাস লতা পাতা ভরে যায়। এই যে আরেকটা জবা, জবা তো ফুটে ফুটে, আমার তো আর জবার, হিন্দুরা তো ফুল তুলে পূজা করে, আমার তো ফুল তুলতে হয় না, ফুল কিছুদিন পরে পরে মজে যায়। এখনও শিউলি ফুল, আরে চন্দ্রমল্লিকা ফুটতেছে, এই যে দেখুন এখনও দু একটা চন্দ্রমল্লিকা ফুটতেছে। তা এখন নিচে যাই, নিচের অপশনে দেখি আমার কি কি ফুল ফুটে আছে। এই যে রঙ্গন, এই যে অপরাজিতা, এই গাছটা কাঠচাপা গাছের মধ্যে হয়েছে। এখন এটাতেই রেখে দিয়েছি, এইটাতেই ডালগুলোতে বেয়ে বেয়ে যায়, ফুলগুলো ফুটে ঝোপালোভাবে, বেশ ভালোই লাগে। আর আমার মাচা দিতে হয় নাই, এটা কিন্তু তিনটা ডালে ঝুলে একেবারে জড়িয়ে যায়। গাছ আছে আমার, এটা আলাদা পটে, এটা ডাবল প্যাটার্নের, এই যে অনেক সুন্দর। আর কৃষ্ণচূড়া আছে, এই যে কয়েকটা গাছ বসিয়েছি, এগুলো তো বড় গাছ, এগুলো পরবর্তীতে ফুল আসবে। এগুলো ছায়াতে রেখেছি আপাতত। আর এই যে এটা হচ্ছে সিঙ্গেল টগর, ডাবল টগরও আছে। এই যে রাধাচূড়া, এই যে ডাবল টগর, ডাবল প্যাটার্নের টগর। আর এই যে মোসান্ডা, গোলাপি মোসান্ডা, লাল মোসান্ডা তো আপনাদেরকে দেখিয়েছি, এটা গোলাপি মোসান্ডা। আর এই যে জবা, জবা আমার ভ্যারাইটি কালারেরই আছে। এগুলো ছায়াতে রেখেছি যাতে সূর্যের আলোটা কম পায়, কারণ পাতা পুড়ে যায়, গাছগুলো মানে শুকিয়ে যায়, গাছ তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, সেই জন্য।
আর ওই পাশটায় যাই দেখাই আপনাদেরকে, ওইটা দেখাই আপনাদেরকে ভিডিওটা শেষ করব। আর রোজ ক্যাকটাসগুলো এই যে ফুল হয়ে হয়ে মরে গেছে, আবার নতুন করে যদি ফুল আসে। আর এটা যেন একটা কি লিলি, কি একটা নাম বলছিল, ভুলে গেছি। এই যে আমার সাদা লিলি, এটা আবার এখানে গোলাপি হয়ে গেছে, মজে ফুল চুষে আবার কালার অন্যরকম হয়ে গেছে। এগুলো তো রাধাচূড়া, এগুলোও ডাল কেটে দিয়েছিলাম, আবার শাখা প্রশাখা বের হচ্ছে। এটা আমার সাদা অপরাজিতা, এই গাছটার অবস্থা বেশি ভালো না। আর এই যে ফুলগুলো ফুটে ফুটে এই যে মজে মজে গেছে, এই যে। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa-র পাশে থাকবেন। আর আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন, ফলো দেবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।